প্লিজ ওনার নামাজের ছবিটা আপনারা পেশ করেন না এখানে নামাজকে খাটো করা হচ্ছে ওনার ধার্মিকতাটাকে আপনারা পেশ করেন না ও ধার্মিক না ও ধার্মিকতার ফ্রেম নিয়ে ওই জুতা চোরের মতো চুরি করতে ঢুকেছিল কারণ দেখবেন যে ওনাকে যত জায়গায় ওনার ছবি ব্যবহার করা হয়েছে আগে যে ওনার দাড়ি ছিল না এই ছবিটা তেমন ফোকাস করা হয় কোন ছবিগুলো ফোকাস করা হচ্ছে উনি ওই যে সমুদ্র সৈকতে নামাজ আদায় করছে কোন ছবিটা ফোকাস করা হচ্ছে বিমানের সিটে বসে নামাজ আদায় করতেছে কোন ছবিটা ফোকাস করা হচ্ছে গাড়ির সিটে বসে সেখানে সেজদার ভান করে আছে সেটাকে ফ্ল্যাশ করা হচ্ছে আচ্ছা মসজিদে জুতা চুরি যে হয় জুতা চোর যে মসজিদে জুতা চুরি

সব আল্লাহ রাস্তায় দান করে দিয়েছি মানে আপনি সুদের টাকা নিয়ে আল্লাহ রাস্তায় ঘুষের টাকা নিয়ে সে আল্লাহ আল্লাহ স্পষ্ট করে বললেন পৃথিবীতে হালাল এবং পবিত্র বস্তু তোমরা ভক্ষণ করো শয়তানের পদঙ্ক অনুসরণ না তার মানে খাইতে হবে আপনাকে হালাল দুই নম্বর আসেন হালালান তয়বা ওয়াশকুরু নিয়ামাতাল্লাহ ইন কুনতুম ইয়াহু তা'বুদুন এটা সূরা নাহালের 114 নম্বর আয়াত আল্লাহ তাআলা কি বলছেন তোমাদেরকে হালাল ও পবিত্র যা দিয়েছেন তা হতে আহার করো এবং আল্লাহর নিয়ামতের জন্য কৃতজ্ঞতা স্বীকার করো আচ্ছা উনি ঘুষ নিয়েছেন উনি প্রশ্নপত্র ফাঁস করেছেন কয়টা অপরাধ করেছেন দেখেন আরে এক আবেদালি সেনা ধরা খেয়েছে এরকম প্রত্যেকটা মসজিদে দুই একজন কেউ চিকন কেউ মোটা আবেদালি পাবেন আপনারা যেগুলো ধরা পড়ে না ধরা বাইরে মসজিদে এরকম একটা টেন্ডেন্সি আমাদের বাংলাদেশের মানুষের আছে এজন্য নবীজি বলেছেন যে কিয়ামতের আগে মসজিদে মুসল্লি বাড়বে কিন্তু প্রকৃত ইমানদারের সংখ্যা কমে যাবে আজকের জামানায় অনেক মানুষ আছে হারাম খায় ঘুষ নেয় সুদের সাথে জড়িত সামনের কাতারে নামাজ পড়তেছে এর মানে কি নামাজের দোষ এর মানে কি ধার্মিকতার দোষ না এর মানে দোষ হচ্ছে ওই ব্যক্তির ধর্মীয় ফ্রেমের মধ্যে ঢোকে মানুষের সাথে প্রতারণা করেছে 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 প্রশ্নপত্র যে ফাঁস কয়টা অপরাধ দেখেন এক নাম্বার সে অন্যের হক মেরে দিয়েছে কেমন যেই ছেলেটা ফার্স্ট ক্লাস ফার্স্ট ছিল যে ছেলেটা আপনার নব্বের উপরে মার্ক পেয়েছে এই ছেলেটা কিন্তু ক্যাডার হতে পারে নাই যাদের কাছে প্রশ্নগুলো পৌঁছাইছে আমি বলছি না যে ঢালা ভাবে সবাই প্রশ্ন নিয়ে ফাঁস করেছে আমি সেটা বলছিলাম যাদের কাছে দিয়েছে তাহলে সেক্ষেত্রে মেধাবী নবীদের হক সে মেরেছে এক নম্বর দুই নম্বর সে প্রতারণা করেছে আল্লাহ নবী বলছেন মান গোসানা ফালাই না যে ব্যক্তি প্রতারণা করে সে আমার উন্মত অন্তর্ভুক্ত না দলভুক্ত না তিন নম্বর সে মিথ্যা বলেছে চার নাম্বার সে তাকুয়ার লেবাস নিয়ে আল্লাহ আল্লাহ রসুলের প্রচন্দের পোশাক পরে মুসলমানদেরকে ধোকাবাজি করেছে এবং মুসলমানদের মধ্যে এই পোশাকটাকে লেবাসটাকে সে খাটো করেছে আজকে এতগুলো ছবি খালি নামাজ নিয়ে ছবি আসতেছে তারপরে মোটিভেশনাল স্পিকার যারা এখনকার বাংলাদেশে আমাদের ভাইরা আছেন এরকম কিছু স্পিচ দেখতেছি ফেসবুকে আসতেছে এবং এখানে একটা ধাক্কায় ধুক্কায় প্রমাণ চেষ্টা করা হচ্ছে যারা মোটিভেট করে এদের ভিতরে কোনো ঝামেলা থাকতে পারে তো সবাইকে তো দোষারোপ করা যাবে না আল্লাহ রসুল সালামের এই যে দাড়িটা পছন্দনীয় দাড়ি সুন্দর দাড়ি আমরা রেখেছি এটা তো একটা সম্মান আছে এই জন্য দিয়ে মানুষকে বিবেচনা করা যাবে না মানুষকে বিবেচনা করতে হবে তাকুয়ার ভিত্তিতে রসুলকে জিজ্ঞেস করা হল নবীজি মা বা তাকুয়াটা কি আল্লাহ নবী জবাব দিয়েছিলেন আত্মাকুয়া হা হুনা তাকুয়ার জায়গা হচ্ছে অন্তর আপনারা ফেসবুকে যারা ওনার ছবি পেশ করতেছেন আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট প্লিজ ওনার নামাজের ছবিটা আপনারা পেশ করেন না এখানে নামাজকে খাটো করা হচ্ছে ওনার ধার্মিকতাটাকে আপনারা পেশ করেন না ও ধার্মিক না ও ধার্মিকতার ফ্রেম নিয়ে ওই জুতা চোরের মতো চুরি করতে ঢুকেছিল নামাজকে সন্ন্যাহের পোশাককে খাটো করার কোনো সুযোগ

পথে উপার্জন করলো এগুলো বাক বিচার করবে না মানে মাল পাইছে খালি টাকা কামো ডান হাতে বাম হাতে কোথা থেকে আসলো এটা চুরি করা টাকা না সুদের টাকা না ঘুষের টাকা না বেচা টাকা খেয়াল করবে না আর এদের আছে এই বউরা কিন্তু চেষ্টা করলে পারে যে স্বামীর এই বিষয়গুলো ফ্লাস করতে কেন আপনার জামায়ের বেতন ষাট হাজার টাকা কিন্তু ছয় কোটি টাকা তো বিল্ডিং কিভাবে করতেছে আপনি জিজ্ঞেস করতে পারেন না এটা তো আপনার অধিকার আছে ওই সন্তান গুলো কি জিজ্ঞাসা করতে পারেন আব্বু তুমি চাকরি করো ড্রাইভারের তুমি চাকরি করো অমক অফিসের একজন পিওনেট তুমি এত টাকা কিভাবে পাও তো সন্তান সন্ততি যদি বাড়িতে প্রতিরোধ গড়ে তুলতো দুর্গ গড়ে তুলতো তাহলে এই সুযোগগুলো তারা পাইতো না তার মানে কি যারা এই সুযোগগুলো দিয়েছে তারাও কিন্তু অপরাধী আচ্ছা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মানুষ মানে বিচার বিশ্লেষণ করবে না ডান দিক থেকে বাম দিক থেকে কামনা শুরু করবে হালাল নাকি হারাম এগুলো কোনো চিন্তাই করবে না এরপরে নবীজি বলেছেন যে এমন এক ব্যক্তি সে কি বলতেছে ইয়া রব ইয়া রব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি বলছে এক ব্যক্তি মুসাফির সে সফরতা অবস্থায় ধুলোই ধুসরিত তার পুরো শরীর আল্লাহর কাছে দোয়া করছে আল্লাহ আল্লাহ আপনি এটা কবুল করেন সেটা কবুল করেন আল্লাহ নবী এরপরে পরে বলছেন ও মাতা আমহু হারামন ও মাস রামহু হারামন ও মালবাসুহু বিল হারাম আল্লাহ সুসা আলাহ লাভলেশন বলছেন তার খাওয়া হারাম তার পোশাক হারাম তার শরীরটা হারাম দ্বারা গঠিত হয়েছে আন্না ইউস্তা যা বুলি যার কীভাবে আল্লাহ সফারবাদ তালে তার দোয়া কবুল করবে না তো একটা মানুষের এবাদত কবুলের জন্য প্রথম শর্ত হচ্ছে আপনার হালাল উপার্জন করা কত টাকার প্রয়োজন আপনার বলেন তো অবাক হতে হয় ছয় হাজার কোটি টাকা কেউ কামাইতেছে পাঁচশো কোটি টাকা কেউ কামাচ্ছে দুইশো কোটি টাকা এই ভাই আপনার এত টাকা কি কি প্রয়োজন কাফনের পকেট আছে ভাই পকেট তো নাই আপনি তো যাবেন খালি হাতে আপনি কবরে খাবেন বাঁশ আর আপনার পোলাপান এখানে খাবে রোস ব্রোস্ট লাভটা কী হলো কোনো লাভ নাই সুতরাং হালাল এবং হারাম বিবেচনা করতে হবে আবেদ আলি কী করলো অমুক সুর কী করলো তমুক ড্রাইভার কী করলো ও দেখার টাইম নাই আর আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহতালা ইসলামী যে লেবাসগুলোর পরে মানুষ অপরাধ অপরাধ করে অপরাধটাকে ঘৃণা করবেন ওর ধার্মিকতাটাকে আপনারা মানে সে যে এই যে ধার্মিকতার ফ্রেমটাকে ব্যবহার করেছে এটার কিন্তু কোনো দোষ নাই এটা আমার নবীর পোশাক আল্লাহ তালা আমাদেরকে বোঝাত্ত তৌফিক দান করুন